চেহারা কালো হয়ে যাচ্ছে, মেস্তার দাগ, বয়স্কের ছাপ, আর নয় চিন্তা। ঘরোয়াভাবে একটা উপকরণ নিয়ে আসলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আজকে আমার প্রিয় বন্ধুদের জন্য একটা নতুন ফেস প্যাক নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা না টেনে দেখতে থাকেন আমি কি কি মিশ্রণ দিয়ে তৈরি করি। প্রথমেই আমি একটা অলিভ অয়েল তেল নিয়েছি, বোতলটা দেখতে পাচ্ছেন। অলিভ অয়েল তেল কিন্তু অনেক উপকারী, সেটা সবাই জানেন। আর এক চামচ চিনি নিয়েছি। চিনিটা তো কালো দাগ, লোমের গোড়ায় গোড়ায় কালো দাগ বা মেস্তার দাগ, তারপরে আপনার রোদে পোড়া দাগ, যে কোনো দাগ উঠাতে চিনিটা সাহায্য করে। তো এখানে আমি এক চা চামচ টেবিল চিনি নিয়েছি আর এক চা চামচ আপনার অলিভ অয়েল তেল নিয়েছি। এটা আপনারা পরিমাণের মতন যতটুক বানাবেন ততটুক বুঝে আপনারা তেলটা বা চিনিটা ইউজ করতে পারবেন। তো এখানে আমি দুইটা উপকরণ দিয়েছি মাত্র, দিয়ে তারপরে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যদি আপনাদের বাসায় অলিভ অয়েল তেলটা না থাকে, আশা করি সবার বাসায় তো থাকে, অনেকের বাসায় হয়তো থাকে না, হয়তো বা শেষ হয়ে যায়, তাহলে আপনারা এক্ষেত্রে নারিকেল তেলটা ইউজ করতে পারবেন। নারিকেল তেলটা কিন্তু অনেকই উপকারী, বয়স্ক ছাপ বা এই নারিকেল তেল, কালো দাগ, নারিকেল তেলটাও কিন্তু অনেক উপকারী। আমরা ঘরোয়াভাবে কিন্তু কিছু কিছু জিনিস আছে আমরা জানি না, এগুলো দিয়ে আমরা কিন্তু নিজেরাই ফেস প্যাক তৈরি করতে পারি। তো এখানে আরেক চা চামচ আমি হচ্ছে গোলাপ জল দিয়েছি। গোলাপ জল যারা একবার ইউজ করেছেন তারা তো জানেনই কতটা উপকারী। আর গোলাপ জলের সাথে ভালোভাবে আমি এই যে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ ভালোভাবে না মিশবে ততক্ষণ ভালোভাবে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর গোলাপ জলের সাথে আমি গ্লিসারিনটা দিয়েছি। আর গ্লিসারিনটা কিন্তু সরাসরিভাবে ইউজ করবেন না, একটু পানি মিশিয়ে ইউজ করতে হবে। তো এখানে আমি আর হাফ চা চামচের একটু কর্নফ্লাওয়ার নিলাম। কর্নফ্লাওয়ারটা কিন্তু অনেক উপকারী। তো এটা নেওয়ার পরে আমি ভালোভাবে ইউজ করতেছি। দেওয়ার পরে এই যে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারতেছেন দেওয়ার পরে একদম সুন্দরভাবে সব জিনিস কিন্তু একদম মিশে গেছে, একদম মিশে গেছে, দেখতেই পারতেছেন। আর আর এত ভালোভাবে আপনারা কিন্তু এটা হাতেই তৈরি করতে পারবেন, কোনো ব্লেন্ডার মেশিন ছাড়াই। এটা কোনো একদম হাতেই সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে গেছে। আর আপনাদের যাদের কালো দাগ বা নাকে দুই সাইডে অনেকের কালো দাগ থাকে, উঠতে চায় না, এটা কিন্তু একদম আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন। তা মাসে তো অবশ্যই ইউজ ব্যবহার করবেন, মাসে তিনবার, সপ্তাহে ব্যবহার করলে খুব ভালো হয়। আর যে কোনো ফেস প্যাক হচ্ছে সপ্তাহে তিনবার ব্যবহার করতে হয়। তো এখানে আমার ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটু হাতে লাগিয়ে আপনাদের সাথে একটু দেখাবো কতটা একদম স্কিনটা নরম, একদম পরিষ্কার হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি আমার হাতের সাহায্যেতে আপনাদের দেখাচ্ছি। আর হাতে যে দিচ্ছি একদম আলতোভাবে সুন্দরভাবে আপনারা আপনাদের মুখে তো দিবেন। আর যেখানে একটু কালো দাগ সেই জায়গাটা ভালোভাবে ম্যাসেজ করবেন, তাহলে দেখবেন দাগটা একদম উঠে গেছে। যে কোনো জিনিস একটু ধৈর্য ধরে ব্যবহার করতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা উপকারী। আর একটু সময় লাগবে। তো এই যে আমার হাতটা দেখে আপনারা বুঝতে পারবেন। তা আজকে আর ভিডিওটা, আজকে ফেস প্যাকটা আপনাদের কতটা উপকারী করতে পারলাম আমার নিচে কমেন্টে জানাবেন। তো এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।